বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৭ নং আউলিয়াপুকুর ইউনিয়ন শাখা কার্যালয়ের শুভ উদ্বোধন। মোহাম্মদ আমজাদ হোসেন, চিরিরবন্দর, দিনাজপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গত ২২ অক্টোবর ২০২৪ বুধবার দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার ৭ নং আউলিয়াপুকুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ইউনিয়ন শাখা কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। অনুষ্ঠানটি কারেন্ট হাই এলাকায় অনুষ্ঠিত হয়। এতে ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে দলের সংগঠনকে আরও সুসংহত করতে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।
আল্লাহ, আমরা একটি ঘর, আল্লাহ, আমাদের দলীয় কার্যক্রম করার জন্য একটি ঘর আমরা তৈরি করে দিয়েছি আল্লাহ। আল্লাহ, আমাদের ঘরকে আল্লাহ রহমত নাজিল করে দিন। আল্লাহ, এখান থেকে আমরা অনেক আমাদের মানে ধানের শীষের কাজ করার জন্য আমরা এখান থেকে সলা পরামর্শ করব আল্লাহ। আল্লাহ, আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।
AB news desk report.